না, শরীরটাও বেশি ভালো না, সবাই দোয়া করবেন আমার জন্য, শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আজকে এই পর্যন্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আজকে রবিবার 29 তারিখ, আজকে ছুটির দিন, সাপ্তাহিক ছুটির দিন মালয়েশিয়া। তো আজকে আমরা হাফ বেলা কাজ করব। তো কাজে আসছি, শরীরটা বেশি ভালো না, ঠান্ডা জ্বর আছে, তারপরও কাজে আসতে হইছে। হালকা পাতলা কাজ কইরা যাই, বাসায় তো বসে থাকলে কোনো লাভ হইব না। তো আজকে সাম্বংয়ের কাজ করতেছি, তো একটু সহজ, পরিশ্রম কম, এই জন্য চলে আসলাম। আমাদের বেসিক নাই কোনো, বাসায় বসে থাকলে টাকা নেই, কাজ করলে টাকা আছে, এই জন্য অসুস্থ শরীর নিয়েও কাজ করতে হয়,
কোনো বন্ধ নাই, সবসময় কাম।
কোনো বন্ধ নাই। প্রচুর শরীরটা একদম খারাপ, সারা রাত্র ঘুমাইতে পারি নাই, ঠান্ডায় এখনো শরীরে জ্বর আছে, তারপরও কাজ করতে হয়। বিদেশ জীবনটা এরকম,
শুইয়া থাকলে আরো শরীর খারাপ।
বিদেশ জীবনটা খুবই কষ্ট, কাজ ছাড়া আর কিছুই নাই, তারপরও শান্তি নাই, দেশেও শান্তি নাই, বিদেশেও শান্তি নাই, প্রবাসী গো সব জায়গায় অশান্তি। এই সাম্বং মারতেছি, Bangladesh এ তো কয় পাট্টা জয়েন, মালয়েশিয়ায় সাম্বং শর্ট প্যান্টের ছোট বাচ্চাদের। আমি সাম্বং মারার পর মামায় ডাউন দিব, ডাউন দিতেছে, ওটারও একটা ভিডিও করে দিব। সেলাইয়ের পর কাটতে হইব আবার দুই সাইজ করে সেলাইয়া তারপর কাটি আমি। এক কালার, এক গ্রুপে 1200 পিস সালোয়ার, মালয়েশিয়া সালোয়ার কয়, Bangladesh এ কয় half pant, short pant, short pant তো ইংলিশ, হাফ প্যান্ট কয়, আর মালয়েশিয়া কয় সালোয়ার। পাঞ্জাং প্যান্ডে, ছোট ডারে প্যান্ডে, বড় ডারে পাঞ্জাং, মানে লং প্যান্ট পাঞ্জাং, শর্ট প্যান্ট প্যান্ডে, পাঞ্জাং পেন্ডে মালাই ভাষায় কয়। ব্যাক ফরম আছে এটা, এটা ব্যাক পাঠা, এটা হাই একটু বড়, এটার হাইটা ছোট, সামনে পিছনে দুইটার থেকে দুইটা পার্ট নিতে হয়, একটু ভুল হইলে আবার উল্টা পাল্টা হয়ে যায়, খেয়াল রাখতে হয় কোনটাতে কোনটা নিছি, না হইলে সমস্যা হয়ে যায়, মানে উল্টা হয়ে যায়, দুইটা ব্যাক পার্ট পড়ে যায় না দুইটা ফরম পার্ট পড়ে যায় সামনে পার্ট। আজকে ভিডিওটা বড় করবো না, শরীরটাও বেশি ভালো না, সবাই দোয়া করবেন আমার জন্য, শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আজকে এই পর্যন্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।